সো নমস্কার বন্ধুরা, TMS on YouTube and Facebook চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি আমার ছোট্ট দোকান TMS sound. TMS sound YouTube channel, Facebook channel, আপনাদের ভালোবাসায় 1 লক্ষ প্লাস মেম্বার। আর টিএমএস সাউন্ডের তাই নতুন দোকান ওপেনিং হয়ে গেছে। আর সেই নতুন দোকানে ছোট্ট ছোট্ট থেকে আমি শুরু করছি কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রিভিউ, যেখানে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ছোট বলতে 6 ইঞ্চিও আছে, তবে 8 ইঞ্চি থেকেই কিন্তু বেশিরভাগ প্রোডাক্টগুলো পাওয়া যাবে। তো আমার সামনে রয়েছে বন্ধুরা একটা কিন্তু 1 কেভিএ স্টেবিলাইজার, অনেক কষ্টে খুঁজে পেয়েছি। মানে 1 কিলো স্টেবিলাইজার মার্কেটে দুর্লভ, কোনো দোকানে আপনারা পাবেন না। অনেক কষ্টে আমি কলকাতা থেকে কোম্পানিকে অর্ডার দিয়ে এক পিস পেয়েছি 1 কেভিএ স্টেবিলাইজার। তবে আমার জন্য কোম্পানি দিবে বলেছে, বলছে যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি পাবেন, একটু টাইম লাগবে। তো আমি 2-4 পিস এনে রাখছি, বন্ধুদের যদি প্রয়োজন হয় এই 1 কেভিএ স্টেবিলাইজার আপনারা পেয়ে যাবেন। এই 1 কেভিএ স্টেবিলাইজারের দাম কিন্তু 5000 টাকার আশপাশ, ঠিক আছে। একটু একটু দামও বলে দিই, নাহলে আপনারা শুধুই দামের জন্য ফোন করবেন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন রয়েছে একটা কিন্তু 8 ইঞ্চি মনিটর বক্স। এই বক্সগুলো অ্যাকচুয়ালি যেগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় না, সেগুলো দেখবেন ওপরটা সলিড দেওয়া রয়েছে, আর ভেতরের এই কাঠটা মানে প্লাইউড না দিয়ে ঘাস বোর্ড দিয়ে অনেকে বানাচ্ছে। আর যদিও প্লাইউড দেয়, প্লাইউডটা কিন্তু অতটা মজবুত নয়। তো আমার এই বক্সটা আনতে আনতে মানে গাড়ির ওপর থেকে কিন্তু একদম নিচে ড্রপ খেয়ে পড়ে গেছিলো, কি মল্লিক? পড়ে যেও কিন্তু দেখুন এখনো অক্ষত রয়েছে, কোথাও ক্ষতবিক্ষত হয়নি। তার মানে কি এটা অরিজিনালি কিন্তু প্লাইউড দিয়ে তৈরি। তো এটা এখনো কমপ্লিট হয়নি, এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা, মানে বক্স কমপ্লিট হয়ে গেছে। তখন ভাবছি যে ধরবো কিসে, বা বিয়ে বাড়িতে 8 ইঞ্চি মনিটর বক্স 4টে ভাড়া দিলে ঝোলাবে কিসে, হাতল লাগাতে ভুলে গেছিলাম। নতুন নতুন ব্যবসা করছি তো, তো এই হাতলটা এখানে কিন্তু লাগানো হবে, তাই কেটে দিয়েছি নতুন করে। হয়ে গেল এটা রিভিউ। এরপরে দেখুন এই যে স্টেবিলাইজারটা, এটা একটা ছোট্ট স্টেবিলাইজার 1 কেভিএ। এই কোম্পানির আমি নিজে ডিলারশিপ নিয়েছি। আপনারা ডাচি কোম্পানির 1 কিলো, 2 কিলো, 3 কিলো, কেভিএটাকে আমি কিলো বলছি আর কি গোদা বাংলায়, 1 kilo, 2 kilo, 3 kilo, 5 kilo, 8 kilo, 10 kilo, 12 kilo, 15 kilo, 20 kilo, সব রকমের স্টেবিলাইজার অ্যাভেলেবেল আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই গেল স্টেবিলাইজার ঘটনা। আচ্ছা, এই স্টেবিলাইজারটা আমি কেন দিচ্ছি বন্ধুদেরকে? এই স্টেবিলাইজারটার একটা এক্সট্রা সুবিধা রয়েছে। কি সেই সুবিধা? সেই সুবিধাটা হচ্ছে এটা কিন্তু অটো কাট স্টেবিলাইজার। অর্থাৎ ধরুন এই স্টেবিলাইজারে ভোল্টেজ লোতে আছে, আপনি রেখেছেন 220-তে বেঁধেছেন, ঠিক আছে, তখন ভোল্টেজটা লো ছিল, আপনি তুলে হাই করেছেন, হাই করে 220-তে বেঁধেছেন, ভোল্টেজটা ছিল অ্যাকচুয়ালি 200-র কম। তো এবার কি হচ্ছে, কোনো একটা মুহূর্তে ওই ভোল্টেজটা আপনাদের কিন্তু বেড়ে গেল, মানে 220 থেকে 230 প্লাস হয়ে গেল, তখন এতে কিন্তু বার্গার আছে, বার্জারটা আপনাদেরকে পিক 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 করে বাজবে 1 থেকে 2 মিনিটের মধ্যে। যদি না বার্জারটা আপনারা ঠিক করেন, ঠিক করেন মানে কি, ভোল্টেজটা আপনাদেরকে কমাতে হবে, হাইটাকে নামিয়ে লো করতে হবে এবং ভোল্টেজটাকে 230 থেকে কমিয়ে 220-তে আনতে হবে। যদি আপনারা না আনেন কি হবে, এটা অটোমেটিক ভোল্টেজটা কাট হয়ে যাবে, মানে আপনার অ্যাম্পলিফায়ার লাইনটা আউটপুটটা ছেড়ে দেবে, বন্ধ হয়ে যাবে। 2 মিনিট বার্জার দেবে, পিক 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 পিক, না যদি আপনি ভোল্টেজ কমান তাহলে আপনার অ্যাম্পলিফায়ার মানে অ্যাম্পলিফায়ার থেকে লাইনটা বন্ধ হয়ে যাবে, ডিসকানেক্ট হয়ে যাবে। তাহলে কি হচ্ছে, হাই ভোল্টেজ হয়ে গেলে আপনার অ্যাম্পলিফায়ার টোটাল কিন্তু সুরক্ষিত থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। সেই জন্য আমি এই স্টেবিলাইজারটাকে অ্যাকসেপ্ট করেছি এবং আমার বন্ধুদেরকে কিন্তু দিচ্ছি। তার সাথে কি 2 ইয়ার্স ওয়ারেন্টি ভাই, সুইচ, পার্টস, ভিতরে 100% কপারের ট্রান্সফরমার সব কিছু আছে স্টেবিলাইজারে, ঠিক আছে? তো আমার কাছে সব রকম পাবেন, আমি অলরেডি বিভিন্ন সেল করছি। ছোট ছোট দেখুন, বড়দের কথা তো সবাই ভাবে, ছোটদের কথা ভাববে কজন? তো এইরকম 8 ইঞ্চি বক্স, 10 ইঞ্চি বক্স, 6 ইঞ্চি বক্স, এইসব বক্সের বিভিন্ন ডিজাইন 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চির মধ্যে আমি মেগা বেস, পপ বেস সব রকম আনবো। একটু ওয়েট করুন, দোকানটা একটু রেডি করি, আস্তে আস্তে নিয়ে আসবো, ছোটো ছোটো করে ইনভেস্ট করছি। আচ্ছা, এবারে বলি, এই সারিতে দাঁড়ানো রয়েছে অনেকগুলি প্রেসার বোর্ড, তাই তো মল্লিক? আচ্ছা, প্রেসার বোর্ড কেন? এইরকম 8 ইঞ্চি বক্স বানানোর জন্য এই যে উপরের এই ছোট্ট প্রেসার বোর্ডটা, যেখানে আপনারা পাবেন কি B1, একটু কাছ থেকে দেখিয়ে দাও, B1 B2 B, sorry B1 B2 দুটো বেস পাবেন, আর একটা টুইটার পাবেন, মানে একটা লাইন আউটপুট করা আছে। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন লাল কালারের, এই লাল কালারটা কিন্তু 12 ইঞ্চি এবং 15 ইঞ্চির জন্য, অর্থাৎ 8 ইঞ্চি 10 ইঞ্চির জন্য কিন্তু ওপরে ছোটোটা লাগছে, আর 12 ইঞ্চি 15 ইঞ্চির জন্য মাঝেরটা দিতে পারবেন, 10 ইঞ্চির জন্য দিতে পারেন, এটা একটু বেটার কোয়ালিটি আছে, এর থেকে এটা একটু দাম বেশি, 500 টাকা। আর নিচে যেটা বড় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম বাঘ বাচ্চা প্রেসার বোর্ড। কেন বললাম? কারণ আপনারা যে প্রেসার বোর্ড ইউজ করছেন, আমার এই প্রেসার বোর্ডটা নিয়ে বড়টা, নিচের বড়টার কথা বলছি, যদি আপনাদের 4-4 সেট থেকে থাকে, যদি আপনাদের 2-3 সেট থাকে, যে কোনো সেট জন্য আপনারা আমার এই বাঘবাচ্চা প্রেসার বোর্ডটা নিয়ে, TMS সাউন্ডের বাঘবাচ্চা প্রেসার বোর্ড আমি বলে দিচ্ছি, আপনারা নিয়ে বাজিয়ে কম্পেয়ার করে দেখতে পারেন, যেটা ইউজ করেন তার থেকে বেটার বাজবে, ঠিক আছে? তো সার্ভিস আমার দায়িত্ব, আপনারা নিন। ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট মারুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ফোনে না পেলে আপনারা অর্ডার করুন, আমি আপনাদের বাড়িতে হোম ডেলিভারি দিয়ে দেবো। তবে এই বক্সগুলোকে কী করে হোম ডেলিভারি দেওয়া যায়, 8 ইঞ্চি 10 ইঞ্চি 12 ইঞ্চি, এটা আমি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলছি, দেখছি। মানে এ ধরুন স্টেবিলাইজারটা চলে যাবে ওয়েট অনুযায়ী, এটা তো ছোটো জিনিস চলে যাচ্ছে, পোস্ট অফিস দিয়ে চলে যাচ্ছে, 30 কিলো 35 কিলো পর্যন্ত আমি জিনিস পাঠাতে পারবো কুরিয়ারে। আর এই যে বড় বড় বক্সগুলো না, এইগুলো কীভাবে যায়, কারণ এক একটা বক্সের ওয়েট তো 50-60 কিলো করে হয়ে যাবে, তো সেটা একটু কথাবার্তা বলছি যাতে কম খরচে যায়। দেখা যাবে মানে ট্রান্সপোর্ট করতে আপনার এলাকাতে বক্সের থেকে ট্রান্সপোর্টের খরচ বেশি হয়ে যাবে। সেই জন্য যারা আমার কাছাকাছি বন্ধুরা আছেন তারা অনলাইনে মানে গুগল ম্যাপসে TMS sound লিখবেন, সার্চ করবেন, আমার দোকানে লোকেশন দেখাবে, আমার এখানে চলে আসবেন, পেয়ে যাবেন, এটা বেটার। আর যারা দূরের বন্ধুরা ফোন করেছেন তারা কোনো একটা ছোটো জিনিস নিন, তাহলে আপনার সাথে আমার যোগাযোগটা হয়ে যাবে। তো প্রেসার বোর্ড যদি প্রয়োজন হয় অ্যাভেলেবেল আছে, আমাকে দেখতে পাচ্ছেন সব রকমেরই, ঠিক আছে, ছোটো বড় মাঝারি সব রকম অ্যাভেলেবেল আছে। প্রেসার বোর্ড আপনারা পেয়ে যাবেন, স্টেবিলাইজার পেয়ে যাবেন, মনিটর বক্স পেয়ে যাবেন। আরও প্রোডাক্ট আছে, আস্তে আস্তে আনছি, দোকানে মালপত্র আনলে আপনাদেরকে নতুন নতুন ভিডিও বানিয়ে শেয়ার করব। তো আমি কাছ থেকে প্রেসার বোর্ডটা, আমি তো ব্যাক ক্যামেরা ভিডিওটা বানাচ্ছিলাম, কাছ থেকে প্রেসার বোর্ডগুলো একবার রিভিউ করে দিই। দেখুন ওপরে যেটা বলছিলাম, ওপরে ছোটোটাই রয়েছে মাস্টার B1 B2, মানে দু রকমের বেস পাবেন, একটা টুইটার পাবেন, অক্স 1 2-র একটা সুইচ পাবেন এবং হর্নের অর্থাৎ চোঙের লাইনের আলাদা করে একটা কিন্তু করা আছে, এতে আপনারা টুইটারও বাজাতে পারবেন। তো সচরাচর কি হয়, যারা ছোটো সেট বাজান, মানে 8 ইঞ্চি 10 ইঞ্চি, তাদের কিন্তু আলাদা করে প্রয়োজন হয় না, একটা অ্যাম্পলিফায়ার দিয়ে বাজান তো এতেই হয়ে যাবে। মানে ধরুন বেস 1 2 দুটোকে বাঁধলেন আর টুইটারটা প্রয়োজন অনুযায়ী দিলেন, কারণ একটা বক্সের মধ্যেই টুইটার থাকে তো। আচ্ছা, এরপর যেটা মাঝারি, যেটা লালটা বলছি আমি, এই লালটা আপনারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন। 15 ইঞ্চি 12 ইঞ্চি পপ বেস RCF set সব রকমের জন্য কিন্তু মারাত্মক রেজাল্ট আছে। কারণ এটার মধ্যে দেখুন মাস্টার ভলিউম আছে, B1 B2 দু রকমের প্রেসার আছে, তার সাথে টেরিবেল মানে টুইটারটা আছে, যেমন উপরেরটা আছে সেরকম আছে, এর সাথে অক্স 1 2 একটা ঘাট আছে। আর দেখুন র্যাক হর্নের আলাদা করে দুটো ভলিউম করা আছে, মানে দুটো আলাদা বোর্ড আছে ভিতরে র্যাকের জন্য, মানে টুইটার সেই লেভেলে বাজবে এই ভলিউমটা বাড়ালে, আর হর্ন মানে একটা চঙের লাইন, এটা বাড়ালে কিন্তু আপনাদের চং আলাদা করে বাজবে, হেভি কোয়ালিটিতে বাজবে বস। আর নিচে দেখতে পাচ্ছেন যেটা বড় রয়েছে, অর্থাৎ দুটো বড় প্রেসার বোর্ড রয়েছে বন্ধুরা এখানে। এটার দেখুন 1 2 3, তিনটা কিন্তু বেস রয়েছে, তিনটের ঘাট 1 2 3। আর এটা DVD 1 2-র ঘাট, DVD আর ফোন, এটা হাঁকাহাঁকির জন্য একটা পয়েন্ট করা আছে। আর এটা হর্নের লাইন, এটা র্যাকের লাইন, এটা মাইকের লাইন, মাইক মানে এটা হাঁকাহাঁকির মাইক্রোফোন আর কি। তো এতগুলো লাইন করা আছে। আর এই XB সুইচটার কাজ হচ্ছে, সাপোজ ধরুন আপনি একটা হামিং বাজাচ্ছেন, তো সেখানে আপনি যে কোনো দুটো ইউজ করলেন, 1 আর 2কে দিলেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি এখানে 1 আর 2কে অ্যাডজাস্ট করলেন, করার পর এবার দেখছেন বেসটা আপনি আরও টাইট করবেন, তখন এটা মিডিলে থাকে তো, এটাকে আরও বাড়াবেন, দেখবেন টোটাল এই দুটোই কিন্তু বুস্ট হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, এই ছোট্ট স্টেবিলাইজার বলুন, বক্স বলুন, সব রকম জিনিস আসতে চলেছে দোকানে। যদি প্রয়োজনে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।